নমস্কার বন্ধুরা, আজকে আমি ফিরে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। শীতকাল যেহেতু পড়ে গেছে, প্রচুর ধনেপাতাও বাজারে উঠেছে, সেই জন্যে ভাবলাম ধনেপাতা দিয়ে একটা রেসিপি করি। তা আমরা তো ধনিয়া চিকেন অনেকেই খেয়েছি, তা আজকে আমি বানাচ্ছি ধনিয়া আলুর দম। দেখা যাক রেসিপিটা আজকে আমি প্রথম ট্রাই করছি কেমন হয়। আর আমার মতো করে রেসিপিটা ফলো করে আপনারাও ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে জানাবেন। তাহলে চলুন আমি দেখে নিই কীভাবে করি। আমি ধনিয়া আলুর দম বানাবার জন্যে এটা নতুন আলু দিলেই সব থেকে সুন্দর হয়, কিন্তু এখনও আমাদের এখানে নতুন আলু সেভাবে ওঠেনি, ওই জন্যে আমি পুরোনো আলুই আগে একটু সেদ্ধ করে নিয়েছি। এইবার কড়াতে খানিকটা তেল দিয়ে নিয়েছি, আলুগুলোকে আগে ভালো করে ভেজে নেব। তার জন্য আগে আমি আলুগুলোর ভেতরে সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছি যাতে ভেতরে ঢোকে, আর ভাজার সময়ও অল্প করে একটু লবণ দেব, আর দেবো একটু হলুদ, যাতে আলুগুলোর কালারটা ভাজা হলে হলুদ কালার আসে, সেই জন্যে বেশ খানিকটা হলুদ রং দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো যাতে কালারটা ভালো আসে। এবার আলুগুলোকে আমি ঢেলে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখে নিই আলুগুলো কতটা ভাজা হলো। এই যে আলুগুলো অনেকটাই লাল হয়ে এসেছে, আর একটু লাল করে ভেজে নেব। আপনারা যদি চান সেদ্ধ না করেও করতে পারেন, কিন্তু যেহেতু পুরোনো আলু স্বাদটাও মিষ্টি হয়ে গেছে, ওই জন্য আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আচ্ছা, আলুগুলো ভাজতে ভাজতে আমি এদিকে আলুর দমের যে মেন মশলাটা তৈরি করে নেব, তার জন্য আমি নেব খানিকটা আদার টুকরো, খানিকটা আদার টুকরো নেব, কয়েকটা কাঁচা লঙ্কা নেব, একটু কাজু বাটা, কাজু বাদাম, আর নেব একটু চার মগজ বাটা, চার মগজ বেটে নেব। আর নেব একটু তিল, তাহলে গ্রেভিটা খুব সুন্দর আসবে। এগুলো দিয়ে একবার ঘুরিয়ে নেব। তারপরে আমি নেব বেশ খানিকটা ধনে পাতা। হয়ে গেছে মশলাটা পেস্ট করে নেওয়া। এবার যেহেতু ধনিয়া আলুর দম, সেই জন্যে একটু বেশি করে ধনে পাতা আমি বেটে নেব এর মধ্যে দিয়ে। এই যে হয়ে গেছে আমাদের পেস্টটা বেটে নেওয়া। এবার দেখি আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে এই কড়ার মধ্যেই খানিকটা তেল দেব, দিয়ে মশলাটা কষে নেব। এবার এর মধ্যেই দিচ্ছি খানিকটা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা দারচিনির টুকরো আমি ফোড়ন হিসাবে দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি এর মধ্যে দারচিনির টুকরো দেব আর দেব একটা তেজপাতা। আর অল্প করে একটু লবণ, যেহেতু লবণটা দুবার করে দেওয়া হয়েছে অলরেডি। এবার পেস্টটা তুলে দেব। এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। ধনে পাতার সেন্টটাতেই অপূর্ব লাগবে, আর অন্য কিছুই দিতে হবে না।
মশলাটা খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে মশলাটা কষানো হবে তার উপরই এই রান্নার স্বাদটা নির্ভর করবে। এবার এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু মিষ্টি। মিষ্টির মধ্যে আমি গুড়টাই সবসময় ইউজ করার চেষ্টা করি চিনির বদলে। স্বাদের ব্যালেন্সটা হওয়ার জন্য অল্প করে একটু মিষ্টি। হয়ে গেছে মশলাটা কষানো। এবার আলুগুলো দিয়ে ভালো করে এর সাথে কষিয়ে নেব, তাহলেই হয়ে যাবে রেডি। এটা একটু কষা কষা করে করলেই খেতে বেশি ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে নেব যাতে আলুগুলোর সাথে ভালো করে মিশে যায়। ঢেকে রাখি, তারপর নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমাদের। এইরকম একটা পাত্রে তুলে নিলাম। আলুর দম আমাদের রেডি হয়ে গেছে। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে আজকের মতো আসি, আবার ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।